পারলি থাকতে? হ্যাঁ, কি হয়েছে ওর বাইরে? কেন তোমাকে জোরজবস্তি করছিল? প্র্যাঙ্ক রিভিল করা হয়ে গেছে, প্র্যাঙ্কটা সমাপ্তি হয়ে গেছে, বা সিরিয়ালের নতুন পর্ব শুরু হচ্ছে, বা সিরিয়ালের পর্ব শেষ হতে চলেছে।
বল বল কি ব্যাপার?
তোমাকে তো আমি এর আগে অনেক কিছু বললাম, সব কিছু বলে দিয়েছি ফোনের মধ্যে যে এই ব্যাপারে এরকম এরকম হয়েছে, আমি নিয়ে এসেছি, তো এটা আমার বউ। তো এরপরে যে ব্যবস্থাটা সেটা তোমাকে করতে হবে। সবই তো তোমাকে বললাম তো, এরকম এরকম হয়েছে আমার সাথে, এরকম নিয়ে চলে গেছিলো। তারপরে
কতদিন যোগাযোগ বন্ধ ছিল প্রায়?
এখন আপাতত ছিল কমসে কম পনেরো কুড়ি দিন।
আমার কাছে যে এসেছিস সেটা বাড়িতে জানা তো?
হ্যাঁ, আমি বলেই চলে এসেছি।
আচ্ছা ঠিক আছে Sajit, আমি একটা তোকে কথা বলছি শোন,
হুম,
পরবর্তীকালে যেন মেয়েটার হাত কোনোদিন ছেড়ে দিস না।
না
ও আবার বাড়ি থেকে চলে এসেছে,
হুম
তো দেখছি কি করা যায়, আর আমিও আছি তোদের সাথে। এটা তোরা তো জানিস যে একটা মেয়ে যখন পালিয়ে গিয়ে বিয়ে করে তার বাবা মার কি হতে পারে।
হুম হুম
তোরাও একদিন বাবা মা হবি, তখন মর্মটা বুঝবি যে এটা কি হতে পারে। স্বাভাবিক, বাবা মা রাগ করতেই পারে, ওরা তো চাইবে যে আমার মেয়ে সুখে থাকুক। ওরা ওরা ওদের মতন করে ভাববে যে আমার মেয়েটার কিভাবে কি সুখ হবে, আমরা ভালো ছেলে দেখে বিয়ে দেবো। তুই ছেলে খারাপ সেটা আমি বলছি না, কিন্তু বাবা মা
সে তো অবশ্যই।
হুম রাগ অভিমান হবেই। যাই হোক, আর চিন্তা করিস না, এবার মানতে বাধ্য। প্রিয়াঙ্কা, তোমার বাড়িতে ফোনটা লাগিয়ে আমাকে দাও।
বাড়িতে?
হুম, আমি কথা বলবো, একবার কথা বলি। যখন এসেছিস ভালো কিছুই হবে।
আসলে দাদা মানে বাড়িতে আমি নিজেও অনেকবার বলার চেষ্টা করেছি বা বোঝানোরও চেষ্টা করেছি অনেক রকমভাবে, কিন্তু কিছুতেই আর কি মানতে চাইছে না। এবার আমি বুঝতে পারছি যে যতই হোক আমার বাবা মা, ওদেরও একটা আশা ছিল, আমি সেই আশাটা ভেঙে দিয়েছি বলেই হয়তো আজকে তাদের এতটা অভিমান আমার উপর। কিন্তু ওকে ছাড়াও আমার পক্ষে থাকা সম্ভব নয়, যার জন্যই আজকে তোমার কাছে আসা। এখন হয়তো তুমি বললে বা আমাকে বা আমার বুঝবে, কিন্তু মা বাবা কেউই কথা বলতে চাইছে না, বললে হয়তো মাসি কথা বলতে পারে।
হ্যাঁ বলবো, অবশ্যই বলবো। একবার ফোনটা লাগা। হ্যালো, হ্যাঁ বলছি আপনি প্রিয়াঙ্কার কে হন, কে বলছেন?
হ্যালো, আমি প্রিয়াঙ্কার মাসি, আপনি কে বলছেন?
আচ্ছা আচ্ছা, বলছিলাম যে এদের যে এরা যে একসাথে ছিল, আপনারা প্রিয়াঙ্কাকে নিয়ে চলে গেলেন, চলে যাবার উদ্দেশ্যটা কি? মানে এরা দুজন একসাথে থাকতে পারবে না, না অন্য কোনো কারণ, একটু বললে ভালো হতো।
কারণটা হলো আমাদের মেয়ে আমরা নিয়ে চলে এসেছি।
হুম,
আমরা আলাদা জায়গায় ভালো দেখাশোনা করে ভালো জায়গায় ওর লাইফ যেন ভালো হয় সেটার চেষ্টা আমরা করছি। আমাদের ছেলের সাথেও চলে এসেছিল, তাকে আমাদের পছন্দ না, আমাদের ফ্যামিলির সাথেও ঠিকঠাক অ্যাডজাস্ট হয় না, আমরা বাড়ি গেছি, আমরা
হ্যাঁ, মানে ওরা দুজন দুজনকে ভালোবাসে এটা কিছুই না, মানে আপনাদের শখটা পূরণ করতে পারলে ভালো নাকি? মানে ওদের দুজন দুজনকে ভালোবেসে একসাথে সংসার করে সংসার জীবনে এগিয়ে যাবে এটা কিছুই না।
আপনি আমাদের কাছে কিছু না, আমি সেটা আপনাকে বলিনি। আপনি বললাম যে আপনি যদি আমার যে মেয়েটা যে কাজটা করেছে, ধরে নিন আমার জায়গায় আপনি আছেন, আপনি যদি থাকতেন তাহলে ওরা ভালোবেসেছে, ভালোবাসাটা তো ঠিকঠাক জায়গায় হওয়া উচিত না।
হুম।
এখন যদি আকাশের সাথে পাতালের হয়, সেটা কি কোনো ফ্যামিলির কেউ মেনে নিতে পারে? আপনি ওদের মেনে নিতে পারবেন? আপনি কি বললেন পারবেন? পারবেন না। এখন আমি যে জায়গাটায় যাচ্ছি সে জায়গাটা আপনি যদি থাকেন তা আপনি কি করতেন? আমি আপনাকে কোশ্চেন করছি, মাসি হিসেবে আপনি কি করতেন?
না, আপনারা বাবা মা হিসেবে, মাসি হিসেবে আপনাদের কথায় যুক্তি আছে। আর আমরা যতটা জানি Sajit যথেষ্ট ভালো ছেলে, ওর মধ্যে আহ, খারাপ কিছু আজ পর্যন্ত দেখিনি।
কি করে চলবে বা সাইডে কি হবে?
যাই হোক, আপনাকে ফোন করার আমার একটাই উদ্দেশ্য যে আমি লুকোচুরি করে কোনো কাজ করতে ভালোবাসি না। ওদের দুজনের আমার অফিসে বিয়ে দিচ্ছি, বুঝতে পেরেছেন? ভালো করে শুনুন, আর একবার রিপিট করছি, ওদের দুজনের আমার অফিসে ভালোভাবে বিয়ে দিচ্ছি, বুঝতে পেরেছেন? তো যখন ওরা এখান থেকে বিয়ে করে যাবে আপনার ওখানে, যেন ওদের কোনো রকম কোনো অসুবিধে না হয়।
হ্যাঁ,
আর যদি হয় তাহলে আমার চেয়ে খারাপ কিছু হবে না, তখন আমি বুঝে নেব যে আমি কি করব এবং কি করতে পারি।
আপনি আমাকে মেনে নিতে বলছেন তাই তো?
হুম, মেনে নিতে বলছি না, নিতে হবে আপনাকে মেনে। বলছি না, আমি কোনো রিকোয়েস্ট ভালোবাসি না। ওদের ভালোবাসাটা আমি বহুত দিন ধরে ফলো করে আসছি। আমার শুনে কিরকম হচ্ছে, ওরা আমার কাছে এসেছে, আমার নিজের খারাপ লাগছে। আমি এখান থেকে বিয়ে দিয়ে ওদের ঘরে পাঠাচ্ছি যেন কোনো রকম কোনো সমস্যা না হয়। কি বললাম বুঝতে পেরেছেন না আর একবার বলতে হবে?
না না, একবার বলতে হবে না, অবশ্যই বুঝেছি।
তাহলে আমি আশা করবো আপনি মেনে নেবেন সুন্দরভাবে, কোনো রকম কোনো যেন ডিস্টার্ব না হয়।
নেবো, আর কি করার আছে? যদি ওকে যাকে নিয়ে আমরা এসেছি, যাকে আমি বোঝালাম, তার ভালোর জন্য বলেছিলাম, তো সে তখন বুঝতে চাইছে না, ও যদি ভালো থাকে তাহলে ঠিক আছে,
আর আমি আর একটা জিনিস আশা করছি, এখান থেকে ওরা যাবার পর কয়েকটা দিন পর যদি আপনারা সব জিনিসটা ভালোভাবে মেনে নিয়ে সুন্দরভাবে একটা বড় অনুষ্ঠান করে বিয়ে দেন, আমরা আরো খুশি হব যে আপনারা মেনে নিয়েছেন ব্যাপারটা, মন থেকে মেনে আপনারা আবার বিয়ে দিচ্ছেন সুন্দরভাবে, যেটা বাবা মা আত্মীয় স্বজন করে আর কি।
বুঝেছি।
এই আশাটা রাখলাম আপনাদের কাছে।
দেখবে করে দেখব।
ওকে, ভালো থাকবেন। এই নে মালা ফালা বার কর, সব রেডি কর, দিয়ে দেবো এদের। আছিস কেন? হ্যাঁ পাগলি, কেউ কাঁদে নাকি? আমি আছি তো, অত চাপ নিতে হবে না।
কি হয়েছে?
চুপ কর, চুপ কর। আরে আমি আছি তো, কেউ কিচ্ছু করতে পারবে না, সব আমি বুঝে নেবো। ভাই মালা দে। এতদিনের ভালোবাসা সফল হবে না। এই Sajit ধর, ধর, পড়া, কেউ কিছু করতে পারবে না, পড়া। পড়া, তুই আগে পড়া। হ্যাঁ, তুমি ভেতর দিয়ে ওখান দিয়ে, হ্যাঁ ওকে দিয়ে দাও। বাহ, খুব সুন্দর। এরপর কিছু হলে আমাকে বলবি। বাস ঠিক আছে, এবার সব সময় ভালোভাবে থাকার চেষ্টা করবি, সুখে থাক, যা, কোনো চাপ নিতে হবে না, বিন্দাস। কেউ কিছু বললে আমাকে বলবি, ঠিক আছে? তোরা দুজন দুজন খুব ভালোভাবে সংসারটা করবি, এটাই আমি আশা রাখলাম। আর আমার মন থেকে সব থেকে বড় দোয়াটা তোদের দুজনের জন্য করলাম। যা ভালোভাবে সংসার কর, আর কেউ কোনো রকম কিছু ডিস্টার্ব করলে আমাকে অন্তত জানা, ঠিক আছে?
ঠিক আছে, thank you.
মন খারাপ করার দরকার নাই, যা তোদের এক করে দিলাম, ভালোভাবে সংসার কর, বিন্দাস, ঠিক আছে? প্রিয়াঙ্কা ভালোভাবে থাকবি।